এই তারা যারা বলছিল পশ্চিমবাংলা SIR করতে দেবো না, প্রথম বলবো আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না। এই রাজনৈতিক নেতাদের খপ্পরে আপনারা পড়বেন না, এদের কথায় উত্তেজিত হবেন না। কোনো অফিসারের সাথে খারাপ আচরণ কেউ, মুসলিম সহ দলিত আদিবাসী মানুষকে ভুল বোঝাচ্ছিল। আমি তখন যখন বলছিলাম যে SIR নিয়ে আতঙ্কিত হবেন না, তখন আমার সম্পর্কে বাজে মন্তব্য বলে, আপনারা আতঙ্কিত হয়ে গেলে আপনার কাগজ কি অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে? আপনার যে পেপারগুলো আছে রেডি করুন। কোথায় রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের পক্ষ থেকে তার দলের লোকেরা অনেক কথা বলেছিল, আজকে তারা কথা বলছে না কেন? ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে যদি কারো বৈধ ভোটারের নাম বাতিল করে। আমরা চাই অবৈধ ভোটারের নাম বাতিল হোক, মৃত ভোটারের নাম বাতিল হোক। এক জায়গায় একাধিক জায়গায় একজনের নাম আছে, সেই তার ভোটারদের নাম। প্রথম বলবো আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না। আপনার আতঙ্কিত হয়ে গেলে আপনার কাগজ কি অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে? আপনার যে পেপারগুলো আছে রেডি করুন। বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে যাবে, একবার নয় তিনবার যাওয়ার কথা বলা হচ্ছে। কাগজগুলো সঠিকভাবে জমা দিন। আর বুথ লেভেল যে অফিসার আসবে তার নাম, ফোন নাম্বার, তার ডেজিগনেশন, তাকে যে এই কাজের জন্য নিযুক্ত করা আছে তার প্রমাণপত্র, ডকুমেন্টসটা একটা ছবি তুলে আপনারা রেখে দিন। কোথায় তারা যারা বলছিল পশ্চিমবাংলা SIR করতে দেবো না, মুসলিম সহ দলিত আদিবাসী মানুষকে ভুল বোঝাচ্ছিল? আমি তখন যখন বলছিলাম যে SIR নিয়ে আতঙ্কিত হবেন না, তখন আমার সম্পর্কে বাজে মন্তব্য বলে করেছিল। আজকে তারা কোথায়? রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের পক্ষ থেকে তার দলের লোকেরা অনেক কথা বলেছিল, আজকে তারা কথা বলছে না কেন? আজকেও তারা দেখুন অনেকে পোস্ট করছে আতঙ্কিত হবেন না, এই এইগুলো রেডি রাখুন। আমি অনেক আগে কথা বলেছিলাম। মমতা ব্যানার্জির দলের লোকেরা বলছে আতঙ্কিত, এই SIR করতে দেবো না। আর SIR করার জন্য প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জি সরকার ইসিআইকে তুলে দিয়েছে। এরাই সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। আমি একটা কথা বলবো, এই রাজনৈতিক নেতাদের খপ্পরে আপনারা পড়বেন না, এদের কথায় উত্তেজিত হবেন না, কোনো অফিসারের সাথে খারাপ আচরণ কেউ করবেন না। অফিসার আসবে, তার ডেজিগনেশন, তাকে যে কাজের জন্য দায়িত্ব দেওয়া আছে তার ডিটেলসটা আপনি তুলে রাখুন। আর যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন আছে, যেগুলো চাইছে সেগুলো দিন। যখন কাগজটা তুলে দেবে, নিয়ে যাবে, তার একটা ফটোকপি আপনি রেখে দেবেন। যখন সাবমিট যদি করে, যদি বৈধ ভোটারকে ডি ভোটার করে, সেই অফিসারের নাম বিরুদ্ধে আইনত লড়াই হবে। তাকে আইনের মাধ্যমে ছেড়ে ছেড়ে কথা বলবো না, আইনের মাধ্যমে তাকে বুঝে নেবো। আর মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে যদি কারো বৈধ ভোটারের নাম বাতিল করে। আমরা চাই অবৈধ ভোটারের নাম বাতিল হোক, মৃত ভোটারের নাম বাতিল হোক। এক জায়গায় একাধিক জায়গায় একজনের নাম আছে, সেই তার ভোটারদের নাম বাতিল হোক, এক জায়গায় নাম থাকুক, এই এই হোক। কিন্তু পলিটিক্যাল এসআইআরকে আমরা চরম বিরোধিতা করব, এর বিরুদ্ধে আমরা কথা বলবো। আর স্বাভাবিকভাবে হোক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সংবিধান প্রদত্ত মানে মানুষের যে ভোটদানের যে স্বাধীনতা আছে সেটাকে আরও বেশি ইনশিওর করবে, এটা আমি আশা রাখবো। লাস্ট একটা কথা বলবো, অনেকের কথা শুনে, বিশেষ করে তৃণমূলের নেতাদের কথা শুনে কেউ উত্তেজনায় জড়িয়ে পড়বেন না। একুশে নির্বাচনের সময় তৃণমূলের নেতারা কি বলেছিল? সেন্ট্রাল ফোর্স আসলে খুন্তি, কুদাল, ঝাঁটা, কড়া কী সব নিয়ে বেরোতে বলেছিল। অনেকে বেরিয়ে গিয়েছিল। কোথায়? শীতলকুচিতে চারজন মানুষ মারা গিয়েছিল সেন্ট্রাল ফোর্সের গুলিতে। চার বছর হয়ে গেল, মমতা ব্যানার্জি সরকার বিচার করেছে? বিচার দিয়েছে? যার মা গেছে, যার যার স্বামী গেছে সেই বুঝছে, যার ছেলে গেছে সেই বুঝছে, যার পিতা গেছে সেই বুঝছে, যা যে যাদের পরিবারের চারজন মারা গেল তারাই আজকে বুঝছে, এখনও পর্যন্ত বিচার পেল না। তাই আমি বলবো, রাজনৈতিক নেতাদের চক্করে ফাঁদে পড়ে উত্তেজিত হবেন না, মাথা ঠান্ডা রাখুন, আতঙ্কিত হবেন না। আপনার ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলোকে কালেক্ট করুন। এক মাস সময় পাবে এইটা ডোর টু ডোর গিয়ে এই ডকুমেন্টসগুলো চেক করার পরে যে ফর্মটা করার এক মাস সময় পাবে, তারপরে পাবলিশড হবে। ওই পাবলিশডে যদি কোনো রকম ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক, আমি দুটোই ধরছি, ইচ্ছাকৃতভাবে করলে তো ছাড় পাবে না, আইনি লড়াই চলবে। অনিচ্ছাকৃতভাবে যদি কারো নাম না আসে সেক্ষেত্রে, বা যদি ডিভোটার যে প্রসঙ্গটা আসছে, মানে যেটা ভয়ের কারণ, সেটাও প্রায় এক মাস সময় পাওয়া যাচ্ছে সপক্ষে সেটা আবেদন করার জন্য, সেটা সংশোধনের জন্য। সুতরাং আতঙ্কিত হওয়ার দরকার নেই। দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল, আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল, তখন কেউ তো অত চিন্তিত হয়নি। আজকে আজকে এসআইআর হচ্ছে, আমার বাড়িতে কিছু লোক এসে, ভাইজান আমি এই এই সেই, আমরা মাথা ঠান্ডা করো, উত্তেজিত হলে কিচ্ছু হবে না, আতঙ্কিত হলে কিচ্ছু হবে না, ডকুমেন্ট সব আছে বাড়িতে, সেগুলো খুঁজে একটু বার করতে হবে। আমরা সারা রাজ্য জুড়ে এসআইআরের জন্য আমরা হেল্প ডেস্ক করছি, আর ভাঙড়ের জন্য আমি হেল্প ডেস্ক করছি। সেখানে ফোন করতে পারে বা ফিজিক্যালি উপস্থিত হলে যা কোনো সমস্যা হলে এক্সপার্টকে দিয়ে আমরা সমাধান করব। কোনো বৈধ ভোটারের নামকে আমরা বাদ যেতে দেবো না, অবৈধ ভোটারগুলোর নাম বাদ পড়বে, কোনো কথা হবে না।